Daddy, gold candy.
ও ক্যান্ডি, দাঁড়াও আমি মার্কেটে যাচ্ছি, তোমাকে কিনে দিব। ওকে, এই যে দে তো আমার হাতে।
আচ্ছা।
কি? মানহার জুতো পরছো কেন? মানহার জুতো? তোমার জুতো কোথায়? আজকে সসপ্যানটা নিলাম। আর আমার এই হচ্ছে টুকিটাকি বাজার। চপিং বোর্ডটা আমার ভালোই লাগছে, কিউট কিউট মিকি মাউস। এই ইয়োগার্টটা আসলে বাচ্চারা, আমার বাচ্চারা বেশি লাইক করে, তিনজনই খায় এটা। এগুলো রিয়াম নিছে। এগুলো রিয়ামের কাজ। আম্মু কি করতেছো? এগুলো হচ্ছে গাছের জন্য, গাছে দেয় মিরাকেল গ্রো। মূলত গাছের এই যে মেডিসিন নেওয়ার জন্যই গেছিলো, গাছে যে ওষুধগুলো দিতে হয়। মূলত এই দুইটা জিনিস আনতে গাছের জন্য দিতে হয়। এটা হচ্ছে প্লান্ট ফুড, গাছের খাবার বলা যেতে পারে। আর এটা হচ্ছে ফুডই তো, দুইটাই তো ফুড রাফান বাবা। এটা ছিটায় দাও আর এটা পানির সাথে গুলে দাও না। আচ্ছা আচ্ছা। আবার গাছের লক্ষণ তো বেশি ভালো না, দেখা যাক কি হয়। একটু হইতেছে, বের হইতেছে। এখানে থাকতে হবে। ও বাবা রে। ওকে গো।
It's hot.
Hot হয়ে গেছে?
Yeah.
ও নো। ওকে তার আমি বেল্ট বেঁধে দিই। মনে হচ্ছে একটু আইসক্রিম না খেলেই না।
এটা খাবো এখন, ভ্যানিলা ফ্লেভার আমার অনেক পছন্দ। এখন বলে গেছে একটু ডাল রান্না করতে, তাই তার জন্য একটু ডাল রান্না করছি আম দিয়ে, পাতলা করে, কারণ আমাদের এদিকে ভালোই গরম পড়ছে। আমি রসুন আগেও রসুন পেঁয়াজ এটাতে কিছু দিয়েছি, আর আবার বাগার দিয়ে দিচ্ছি। আমার ডাল রান্না ডান। পাতলা ডাল খেতে বেশ ভালো লাগে। মজার খাবারটা কার কাছে ভালো লাগে? আম দিয়ে ডাল। তারপর এখানে নিয়েছি আমি শুটকির ভর্তা। শুটকির ভর্তা নর্মালি আমি সবসময় ফ্রোজেন করে রেখে দিই, আর কাঁচামরিচ তো আছেই। আমার কাছে তো খুবই মজা লাগে এভাবে এই পাতলা করে আমের ডালটা এভাবে শুটকির ভর্তা দিয়ে খেতে মিক্সড করে।